আজকের ভিডিওতে ডাইরেক্ট Sketch Pen দিয়ে একটি সুন্দর সিনারি ড্রয়িং করে দেখানো হবে তোমাদের। সিনারিটিতে থাকবে একটি ঘর, রাস্তা, একটি পাথুরে নদী এবং আরও অনেক কিছু। প্রথমে পেজটির বাঁ পাশে একটি বড় গাছ ড্রয়িং করে নিচ্ছি। উপরে পাতা ড্রয়িং করে দিচ্ছি। একটি একটি করে পাতা ড্রয়িং করার দরকার নেই, বরং কতটা জায়গা জুড়ে পাতাগুলো রয়েছে সেই জায়গাটা ড্রয়িং করে দিতে হবে। গাছ করে দেওয়ার পর গাছের ওই পাশ থেকে একটি রাস্তা এঁকে দিচ্ছি। রাস্তাটি বেঁকে এই পাশে এসেছে এইভাবে। রাস্তার পাশে একটি ঘর এঁকে দেব। ঘরের ড্রয়িংটি ভালোভাবে লক্ষ্য করো। গ্রামের কাঁচা বাড়ি, দালানঘর নয়। ঘরের পাশে সামান্য পিছনে একটা বড় বট জাতীয় গাছ এঁকে দিচ্ছি। এইভাবে আমরা প্রথমে যে জিনিসটা আমাদের সামনে আছে সেটি আঁকব এবং তারপর যেটি পিছনে আছে সেটি আঁকব। আরও পিছনে থাকা বস্তুগুলি তারও পরে আঁকতে হবে। এইভাবে সামনে থেকে দূরে থাকা বস্তুগুলি ক্রমশ পরপর ড্রয়িং করতে হবে। এই পদ্ধতিটাই হলো ভালো ড্রয়িং শেখার গোপন পদ্ধতি। এই পদ্ধতিতে ড্রয়িং শিখলে জীবনে কোনোদিন ড্রয়িং মোছার জন্য রাবারের দরকার পড়বে না। যেমন আমি এখানে ডাইরেক্ট Sketch Pen দিয়ে ড্রয়িং করছি। স্কেচ পেনে একবার ড্রয়িং করলে তা আর মোছা যায় না। তাই আমি যদি ভুল পদ্ধতিতে ড্রয়িং করি তাহলে আমার ড্রয়িংটি পুরো ভুল হয়ে যাবে।
এখন আমি নদীটি এঁকে দিচ্ছি। নদীটা আমাদের সামনে থেকে দূরে চলে গেছে, তাই নদীটার কাছের অংশ অনেক চওড়া করেছি এবং যত দূরে চলে গেছে তত সরু করে দিয়েছি। একইভাবে সামনের পাথরগুলো বড় বড় এবং দূরেরগুলো ছোট সাইজের করে দিলাম। নদীতে জলের বয়ে যাওয়ার গতি বা দিক অনুযায়ী আমিও কিছু লাইন করে দিচ্ছি। এতে বোঝা যাচ্ছে জলটা কোথায় কোন দিক থেকে গড়িয়ে নামছে। নদীর পাড়গুলো এইভাবে করে দিচ্ছি।
কিছু গাছপালা ঘাস করে দিলাম। এখন দেখো এই ছবিটি দেখতে কত সুন্দর লাগছে, কত রিয়ালিস্টিক লাগছে। তোমরাও তাহলে দেখে দেখে ড্রয়িংটি করে ফেলো।